জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার সংশোধিত রুটিন প্রকাশ করা হয়েছে আজকে 15 সেপ্টেম্বর। মানে আগে যে রুটিনটা ছিল ওইটা বাদ হয়ে গেছে, এখন নতুন এই সময়সূচি অনুযায়ী আপনাদের অনার্স প্রথম বর্ষের পরীক্ষা হবে। তো আগের রুটিন অনুযায়ী 10 তারিখ থেকে পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল, এখন সেই পরীক্ষাটি 10 দিন পিছিয়ে 21 অক্টোবর থেকে শুরু হবে। মানে 21 অক্টোবর আপনাদের স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস সাবজেক্টের পরীক্ষাটা হবে। এর পরবর্তী পরীক্ষাটি কিন্তু 24 অক্টোবর অনুষ্ঠিত হবে। আর আপনাদের পরীক্ষা আরম্ভের সময় হচ্ছে প্রতিদিন দুপুর 1টা, পরীক্ষার কোড হচ্ছে 2201। তো দেখুন, যে ডিপার্টমেন্টের পরীক্ষা 24 তারিখে রয়েছে, বাংলা, ইংরেজি, আরবি সহ বিভিন্ন সাবজেক্ট, পদার্থবিজ্ঞান, রসায়ন, প্রাণ রসায়ন সহ বিভিন্ন সাবজেক্ট রয়েছে, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান সহ বিভিন্ন সাবজেক্ট। প্রতিটা সাবজেক্টের ডান সাইডে সিরিয়াল অনুযায়ী বিষয় কোডগুলো দেওয়া আছে, যে বিষয় কোড অনুযায়ী ওই বিষয়ের পরীক্ষা ওই 24 তারিখ অনুষ্ঠিত হবে। তো আমি কতটুকু বোঝাতে পারছি আমি জানি না, কারণ বোঝানোর মতো পরিবেশটাও নেই আমার কাছে। যাই হোক, আপনারা একটু বুঝে নেবেন, আগের ভিডিও যারা দেখেছেন তাদের হয়তো বুঝতে সুবিধা হবে। এর পরবর্তী পরীক্ষাটি 28 তারিখ অনুষ্ঠিত হবে। ওই দিন আবার অন্যান্য ডিপার্টমেন্টের পরীক্ষা রয়েছে। কোন কোন সাবজেক্ট ভিন্ন সাবজেক্টের ভিন্ন বিষয় কোডগুলো দেওয়া আছে, আপনারা বিষয় কোডের সাথে আপনার সাবজেক্টগুলো মেলাবেন, আপনার ডিপার্টমেন্টে যে সাবজেক্টগুলো আছে ওইগুলোর সাথে মেলাবেন, তাহলে দেখবেন যে কোন সাবজেক্টের পরীক্ষা কবে রয়েছে সেটি বুঝে নিতে পারবেন। এরপরে দেখুন 3 তারিখে পরীক্ষা হবে, তারপর 6 তারিখে পরীক্ষা হবে, মানে 6 নভেম্বর, 12 নভেম্বর পরীক্ষা হবে, 14 নভেম্বর পরীক্ষা হবে, 17 নভেম্বর পরীক্ষা হবে, 19 নভেম্বর হবে, 21 তারিখে হবে, তারপর 24 তারিখ, 26 তারিখ, 28 তারিখ, এরপর ডিসেম্বরের 1 তারিখে, তারপর ডিসেম্বরের 5 তারিখে এবং ডিসেম্বরের 8 তারিখে আপনাদের পরীক্ষাটা শেষ হয়ে যাবে। মোটামুটি এটাই হচ্ছে আপনাদের নতুন রুটিনটি। আর এই রুটিনটির ডাউনলোড লিঙ্ক আমি এই ভিডিওর প্রথম কমেন্টসে দিয়ে রেখেছি, আপনারা একটা ক্লিক করে ডাউনলোড করে নিয়েন। আর কতটুকু বোঝাতে পেরেছি আমি জানি না, আপনারা একটু কষ্ট করে বুঝে নিয়েন। আর প্রত্যেকটা সাবজেক্টেরই সাজেশন দেওয়া হবে, সো অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। অলরেডি কিন্তু কয়েকটা সাবজেক্টের সাজেশন দেওয়া হয়েছে, সেগুলো সংগ্রহ করে নেবেন। ভিডিওতে আপডেট দেওয়া আছে। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।